দেখো এখন আমরা টাইপ 9 যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো যেগুলো ক্যালকুলেটরের সমাধান করা যায় আমরা সেইগুলাই ক্যালকুলেটরের সমাধান করাবো। তবে চিত্র দিয়ে যে অঙ্কগুলো সেগুলো ক্যালকুলেটরের সমাধান করা যায় খুব কম, তো ওক্ষেত্রেও করা যাবে, করা যাবে না তা না, তবে চিত্র দিয়ে ক্ষেত্রে তোমাকে কিন্তু ম্যানুয়ালি করা লাগবে কিছু কিছু ক্ষেত্রে, কারণ ওই যে লম্ব বাই অতিভুজ, অতিভুজ বাই লম্ব, তখন তুমি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নাই। তো আমার টাইপ 9-এ দেখবো যে কোন অঙ্কগুলো সূত্রের মাধ্যমে মানে ক্যালকুলেটরের মাধ্যমে করা যাবে। এখানে চিত্র আছে, এখানে চিত্র আছে, যদিও চিত্রর মধ্যেও তোমার ক্যালকুলেটর ব্যবহার হবে, তবে আমি একেবারে দেখবো যে চিত্র ছাড়া যে অঙ্ক দুই একটা আছে সেই অঙ্কগুলো আমরা সমাধান করব। দেখো এইখানে যে এমসিকিউটা আছে এই এমসিকিউটাতে কিন্তু ক্যালকুলেটরের মাধ্যমে করা যাবে। Cot theta equal to √3 হলে বলা আছে tan theta equal to 1/√3, এইটা আমরা করে দেখবো যে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করতে পারি নাকি। দেখো আমি যদি একটু জুম করে দেখাই তাহলে বুঝতে পারবা, এই যে এই অঙ্কটা আমরা দেখব cot theta equal to √3 হলে এখন আমরা এই তিনটা সঠিক কিনা সেটা আমরা চেক করব। তোমার কাছে যে মডেলের ক্যালকুলেটর থাকুক সবগুলোর নিয়ম একই, কোনো সমস্যা নাই। আমার cot theta equal to √3, আমরা এইখান থেকে আমরা থিটার মানটা বের করব। থিটার মানটা কিভাবে বের করব দেখি, সেটা হলো যে আগে আমরা এটার কিন্তু মেমোরি একেবারে ক্লিয়ার করে নেব, মেমোরি ক্লিয়ার করে নিলে অনেক পজিটিভ। আচ্ছা কট থিটা আমরা লিখব কটকটানি, তার মানে কট থিটা সমান তো আমরা জানি না, আমরা জানি ট্যান থিটা সমান জানি, আমরা জানি কট থিটা সমান 1/tan theta, তাহলে আমরা লিখব 1/tan theta, তাহলে আমরা এটা লিখলাম, লিখে লিখব 1 উপরে দিব আর নিচে দিব ট্যান, ট্যান ট্যানানি কই আছে যে ট্যান ট্যানানি থিটা, থিটা মানে আমরা এক্স ধরবো, আলফা প্রেস করে এই যে এটা প্রেস করবো, এবার ব্র্যাকেট ক্লোজ। তাহলে আমার কটকটানি theta equal to 1/tan ট্যানানি theta লিখে দিয়েছি, ইকুয়াল টু √3 আছে, তাহলে আমরা ইকুয়াল দিব, তাহলে এই যে ইকুয়াল √3, তাহলে রুট এই 3 দিলাম। দেওয়ার পরে আমরা এখন এটারে শিফট প্রেস করব, তারপরে ক্যালকুলেশন প্রেস করবো, ইকুয়াল প্রেস করব, করলে দেখো আমার থিটার মান চলে আসবে। দেখি থিটার মান কত আসে, থিটার মান 30 ডিগ্রি আসছে, ওই যে এক্সের মান 30 ডিগ্রি, এক্স মানে আমরা থিটা ধরেছিলাম, তার মানে 30 ডিগ্রি আমরা পেয়ে গেছি। তার মানে আমার এখানে থিটার মান কত ডিগ্রি আসলো, 30 ডিগ্রি আসলো। এখন আমরা এক দেখব যে ট্যান থিটা, ট্যান 30 ডিগ্রি সমান কত আসে। দেখো আমরা ট্যান 30 ডিগ্রি বসাবো, ট্যান ট্যান নিয়ে 30 ডিগ্রি ইকুয়াল টু কত আসে, দেখো √3/3 মানে কিন্তু 1/√3, 1/√3, কারণ একটা 3 সমান দুইটা √3 লিখতে পারি, √3 √3 কাটা 1/√3, রাইট হ্যান্ড সাইডে কিন্তু 1/√3 আছে, তার মানে এটা সঠিক। এবার আমরা এইটা দেখব লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড সমান আসে নাকি, সেটা হলো লেফট হ্যান্ড সাইডে আছে সেক থিটা, তার মানে সেক 30 ডিগ্রি, সেকের কি মান আমরা ক্যালকুলেটর আছে নাই, সেক থিটা সমান জানি 1/cos theta, তাহলে আমরা লিখব 1 ভাগ কস কত ডিগ্রি, 30 ডিগ্রি, 30 ডিগ্রি যদি বসাই তাহলে আসে কত 2√3, মানে 2√3/3 আসছে, এই ক্ষেত্রে আসছে 2√3/3 আসছে। আর তুমি অন্যান্য মডেলের ক্যালকুলেটরগুলোর ক্ষেত্রে দশমিকে পাবা, মানে 100 MS বা 500 570 MS, এগুলোর ক্ষেত্রে দশমিকে পাবা। আচ্ছা, এরপরে দেখো 2 tan theta, তাহলে 2 tan টেনানি কই, টেন টেনানি থিটা, থিটা মানে কত ডিগ্রি বসাবো? 30 ডিগ্রি বসাবো। 30 ডিগ্রি বসালাম, বসায় কত আসে? এই যে 2√3/3 আসছে, তার মানে আমার লেফট হ্যান্ড সাইডেও যা আসছে রাইট হ্যান্ড সাইডেও তা আসছে, তার মানে এটা সঠিক। এরপরে এইটা দেখবো 4 সাইন থিটা, তাহলে আমরা দেখবো 4 সাইন থিটা, তাহলে দেখো 4 সাইন থিটা, থিটা মানে কত ডিগ্রি? থিটা মানে হচ্ছে আমরা পেয়েছি 30 ডিগ্রি, তাহলে আমরা 30 ডিগ্রি বসালাম, বসালে কত পাই? 2 পেয়েছি। এবার এই পরে রাইট হ্যান্ড সাইডে 2 পাই নাকি আমরা দেখবো। রাইট হ্যান্ড সাইডে 2 পাওয়ার জন্য আমরা 1 ভাগ আছে কত? কস 2 থিটা, তাহলে কস 2 থিটা, তার মানে 2 ইন্টু থিটার মান 30 ডিগ্রি, ব্র্যাকেট ক্লোজ করলাম। এবার কত আসে দেখি। আচ্ছা, আমি ভুলে সাইন লিখে ফেলছি, কজ হবে, তার মানে আমরা কজ লিখবো 1 ভাগ কস কি দিব, সেটা হলো যে 2 থিটা, তাহলে 2 ইন্টু 30 ডিগ্রি, এবার ব্র্যাকেট ক্লোজ করব, করে দেখি কত আসে, 2 আসছে, তার মানে লেফট হ্যান্ড সাইডেও 2 আসছে, রাইট হ্যান্ড সাইডেও 2 আসছে, তার মানে এটা হচ্ছে সঠিক। তুমি এইভাবে কিন্তু ক্যালকুলেটরের মাধ্যমে এই অঙ্কগুলো করতে পারো। এইখানকার অঙ্কগুলো করার ক্ষেত্রে তোমার ক্যালকুলেটর, যদি এগুলোর ক্ষেত্রেও ক্যালকুলেটরের ব্যবহার আছে, এগুলোর ক্ষেত্রেও লাগবে, সেক্ষেত্রে তুমি যখন আমি এমনি করিয়েছি, দেখো অলরেডি আমি এগুলো কিন্তু আমি একেবারে হাতে কলমেও করিয়েছি, সূত্রের মাধ্যমে করিয়েছি, তখন যখন লাগবে তখন তুমি ওইটা প্রয়োগ করতে পারো। এখানে আর যে ক্যালকুলেটরে আছে এখানে সবগুলা চিত্র দিয়ে অঙ্ক, আমরা পরেরগুলা দেখি, পরে কোথায় আছে, পরে আছে আরেকটা আছে দেখি, সেটা হলো এইখানে একটা আছে। এই এমসিকিউটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করাবো। বলা আছে এ ইকুয়াল টু 15 ডিগ্রি, দেখো এ ইকুয়াল টু 15 ডিগ্রি দেওয়া আছে। এখন বলা আছে যে এই tan 3 A equal to এত, এটা কি ঠিক হয় নাকি আমরা দেখি। তাহলে আমরা এ ইকুয়াল টু 15 ডিগ্রি বসাবো, যে কোনো ক্যালকুলেটরে বসাতে পারো, সমস্যা নাই। টেন, তাহলে টেন টানানি এর মান কত 15 বসাবো, 3 15 কত 45, তাহলে টেন টানানি 45 ডিগ্রি মান কত 1, তার মানে আমরা লেফট হ্যান্ড সাইডে পেলাম 1, রাইট হ্যান্ড সাইডে কত পাই দেখি, √2 আছে, √2 দিলাম। এরপরে কি, এরপরে কিন্তু একটা এই রিপ্লের এখানে প্রেস করে নেবে, নাহলে রুট চলতে থাকবে। এরপরে দেখো সাইন 3a এর মান কত 15, 3 15 45, তাহলে 45, তাহলে কত আসে দেখো 1 আসে, তার মানে লেফট হ্যান্ড সাইডেও 1 আসছে, রাইট হ্যান্ড সাইডে 1 আসছে, তার মানে এটা হচ্ছে সঠিক। এর পরেরটা দেখবো কটকটানি 4a equal to 1/√3 আছে। আচ্ছা, এবার দেখো আমরা কটকটানি কট থিটা ইকুয়াল টু কি জানি 1 বাই টেন থিটা, তাহলে লিখবো কি 1 ভাগ টেন টানানি 4a, 4a মানে কত আমার 15 ডিগ্রি, 15কে 4 দ্বারা গুণ করলে কত হবে 60 হবে, তার মানে আমরা লিখবো 60 লিখলাম, লিখে এবার আমরা মান বের করব। দেখি মান বের করে তাহলে কত আসে, √3/3 মানে 1/√3 হয়, 1/√3, আমার বামপক্ষে 1/√3 আছে, তার মানে এটা সঠিক। এরপরে এইটা দেখব, এবার আছে সাইন, দেখো সাইন 4a, তাহলে আমরা লিখতে পারি সাইন 4a, তাহলে দেখো এখানে এ সমান আমরা কত বসাবো 15, 15 মানে কত 4 15 কত 60, তার মানে সাইন 60 ডিগ্রি মান কত, 60 ডিগ্রি মান √3/2 এসেছে। এবার রাইট হ্যান্ড সাইডে আসছে কস, দেখো √3/2 cos 2a, তাহলে cos 2 মানে এ মানে কত 15 ডিগ্রি, তাহলে 15 দুগুণে 30, তার মানে cos 30 ডিগ্রি মান কত √3/2, তার মানে লেফট হ্যান্ড সাইডেও √3/2, রাইট হ্যান্ড সাইডেও √3/2, তার মানে এটা হচ্ছে সঠিক। তার মানে অ্যান্সার হচ্ছে 1, 2 ও 3, তিনটাই সঠিক। এটা হলো ঘ নং অ্যান্সার। দেখো এটা চট্টগ্রাম বোর্ড 19-এ আসছে। এরকম টাইপের যদি MCQ আসে তাহলে তুমি ক্যালকুলেটরে খুব সহজেই সমাধান করতে পারবে। দেখো এখানে আমার টোটাল টাইপ ছিল হচ্ছে কতটা টাইপ ছিল, টোটাল 9টা, 9টা টাইপে টোটাল 227টা MCQ ছিল। এর মধ্যে কিন্তু আমি ম্যাক্সিমাম MCQ কিন্তু ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করেছি। যারা এর আগের পর্বগুলো দেখো নাই তারা দেখে নিবা, আমার ইজি ম্যাথ বই থেকে দেখে নিবা, সবচেয়ে ভালো হবে। আমরা নবম দশম শ্রেণীর সকল বিষয়ের জন্য সহায়ক বই বের করেছি, সহায়ক বইগুলো যদি সংগ্রহ করো তোমার জন্য অনেক উপকারে আসবে। এখনকার পর্ব আমি শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।